সিরাজগঞ্জে যথাযোগ্য মর্যাদায় ঐতিহাসিক মুজিবনগর দিবস ও বাংলাদেশের স্বাধীনতা শীর্ষক আলোচনা সভায় অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে। বুধবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে শহীদ এ.কে শামসুদ্দিন সম্মেলন কক্ষে সিরাজগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে ঐতিহাসিক মুজিবনগর দিবস অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে ঐতিহাসিক মুজিবনগর দিবসের উপর তাৎপর্যমূলক ও দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন সিরাজগঞ্জ ২ সদর ও কামারখন্দ আসনের সংসদ সদস্য ডক্টর জান্নাত আরা তালুকদার হেনরি। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হান্নান মিয়া, অতিরিক্ত জেলা প্রশাসক গণপতিয়ার, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইমরান হোসেন, জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কে.এম. হোসেন আলী হাসান, সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ আব্দুস সামাদ তালুকদার সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ।